বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। ঘরে বাচ্চা থাকলে বিকেলবেলা নাস্তাটা কিন্তু আমাদের কমন বানাতেই হয়, আর সেই সাথে স্কুলের টিফিনের জন্যও কিন্তু চাই মুখরোচক কোনো খাবার। তাই রান্না করা মাংস দিয়ে সহজেই ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটা নাস্তার রেসিপি আজকে আমি শেয়ার করছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই নাস্তার জন্য আমি একটা ডো তৈরি করে নিব। যেহেতু আজকের নাস্তাগুলো আমি বনরুটির মতো তৈরি করব, তাই সেভাবেই আমি ডোটা তৈরি করে নিব। এখানে 0.75 কাপ পরিমাণ কুসুম গরম দুধের সাথে 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়েছি। এখন এটাকে ঢেকে দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মধ্যে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। যেহেতু আজকের এই বনগুলো আমি পুর দিয়ে তৈরি করব, তাই এটাকে কিন্তু পুরভরা বনও বলা যেতে পারে। 10 মিনিট অপেক্ষা করার পর এর মধ্যে কিন্তু ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এর মধ্যে থেকে আমি র্যাপিং পেপারটা সরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, সেই সাথে সামান্য একটু লবণ দিচ্ছি হাফ চা চামচের মতো। নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, চিনি এবং লবণ গলে যাওয়া পর্যন্ত। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি ময়দা মিশিয়ে দিচ্ছি। চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে বনটা অনেক বেশি সফট হয়। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়েছিলাম। এবার পর্যায়ক্রমে আরও পরিমাণ মতো ময়দা আমি অ্যাড করে দিচ্ছি অল্প অল্প করে। প্রথমে একসাথে মেশাতে যাবেন না, কারণ হচ্ছে এতে করে কিন্তু এই ডোটা শক্ত হয়ে যেতে পারে। পরবর্তীতে দরকার হলে কিন্তু আরও ময়দা মেশানো যেতে পারে। তো এভাবে মোট প্রায় 2 কাপের মতো ময়দা আমি মিশিয়ে নিয়েছি আর অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার সময় এক পর্যায়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল ব্যবহার করছি। তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন, এতে করে কিন্তু এই নাস্তাগুলোর টেস্ট অনেক বেশি ভালো আসবে। তেলটা দেওয়ার পর অনেক ভালো করে মথে নিতে হবে, আর এই মথাটা কিন্তু একটু কষ্ট হলেও খুবই ভালো করে সময় নিয়ে মথতে হবে। এতে করে আপনি দেখবেন যে পরবর্তীতে আপনার এই নাস্তা বা বনরুটিগুলো কত বেশি সফট হয় আর খেতে কতটা সুস্বাদু হয়। ডোটা রেডি হয়ে গেছে। এবার এই ডোটাকে ভালো করে ঢেকে রেস্টে রেখে দিয়ে আমি একটা বিফ পুর তৈরি করে নিব রান্না করা মাংস দিয়ে। আর খুব সহজে কিন্তু এই পুরটা তৈরি করা যায়। তো প্রথমে পুর তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এর মধ্যে দিয়েছি 0.75 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু আমি রান্না করা মাংস দিয়ে পুরটা তৈরি করব, তাই তেলটা কম দিয়েছি। এই পুরের মধ্যে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগে, তাই পেঁয়াজটা আমি পরিমাণে একটু বেশি দিয়েছি মাংসের অনুপাতে। আর পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভাজতে হবে না, জাস্ট একটু নরম হয়ে আসলে এখানে আমি আগে থেকে রান্না করা মাংস তুলে সেগুলোকে এভাবে হাত দিয়ে ভেঙে এভাবে ঝুরি ঝুরি করে নিয়েছি। এখানে যে কোনো রান্না করা মাংস দিয়ে কিন্তু পুরটা তৈরি করা যাবে। আর এখানে আমি মাংসের ঝুড়ি দিয়েছি 1 কাপ পরিমাণ।
2-3 মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু আমি এখানে পেঁয়াজ অ্যাড করেছি। আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, সেই সাথে হচ্ছে 1/3 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। হালকা একটু ঝাল করার জন্য দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। এছাড়া আর তেমন কোনো মশলা এখানে অ্যাড করতে হবে না, যেহেতু মাংস আমরা সব ধরনের মশলা দিয়ে রান্না করে থাকি, তাই এটা কিন্তু অনেকটাই স্পাইসি আছে। তো আরও 2 থেকে 3 মিনিটের মতো সব মশলা দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার হচ্ছে নামানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিলি সস। চিলি সসের পরিবর্তে আপনারা এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু এর টেস্টটাতে একটু ভিন্নতা আসবে আর খেতেও ভালো লাগবে। তো আমাদের মাংসের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলাটা অফ করে দিব। তারপর এই পুরটাকে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিব। রান্না করা মাংস থেকে তুলে আপনারাও কিন্তু সহজেই এই পুরটা রেডি করে ফেলতে পারবেন এভাবে, তাহলে কিন্তু বাচ্চাদের নাস্তা তৈরিটা অনেক বেশি ইজি হয়ে যাবে। এদিকে ফিরে এলাম 30 থেকে 40 মিনিট পর, আর এরই মধ্যে দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে কতটা সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এর মধ্য থেকে বাতাসটা বের করে ভালো করে এটাকে আবারও মথে নিব। আবারও কিছুক্ষণ ভালো করে মথে নিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। এই ডোটাকে তুলে আমি একটা বোর্ডে নিয়ে প্রথমে ভালো করে মথে নিব। আর বোর্ডে আমি সামান্য একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি যাতে করে বোর্ডের মধ্যে লেগে না যায়, কারণ এই ডোটা কিন্তু আমি একটু সফট করে তৈরি করেছি, কিছুতেই টাইট করে ডোটা তৈরি করা যাবে না, এতে করে পরবর্তীতে নাস্তা বা বনরুটিগুলো শক্ত হয়ে যাবে। ডোটা সফট হলে পরবর্তীতে নাস্তাগুলো অনেক বেশি সফট হবে। এখন এই ডোটাকে ভালো করে মথে নিয়েছি। এখন এটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিব, আর প্রতিটা ভাগ দিয়ে আমি এক একটা নাস্তা তৈরি করে নিব। ডোটাকে আমি ভাগ করে নিয়েছি। এখন প্রতিটা ভাগ থেকে একটা একটা করে নিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে মথে নিয়ে আমি এগুলোকে সুন্দর করে একটা শেপ দিয়ে দিব। এভাবে হাতের সাহায্যে এটাকে এভাবে করে ছড়িয়ে নিচ্ছি। এভাবে ছড়িয়ে নেয়ার পর মাঝখানে আমি যে বিফ পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ পরিমাণ পুর দিয়েছি। পুরটা ভেতরে দেওয়ার পর তারপর সাইড থেকে এভাবে টেনে এনে ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে বন্ধ করে এভাবে তৈরি করে সবগুলো আমি রেখে দিব। প্রথমে সবগুলো পুর ভরে আমি এভাবে রেডি করে নিব। আর সবগুলো রেডি করার পর এগুলোকে কিন্তু অবশ্যই একটা কাপড় অথবা পেপার দিয়ে ঢেকে রাখতে হবে। তো এভাবে করে এরকম করে শেপ দিয়েছি সবগুলোকে আমি পেপার দিয়ে ঢেকে রেখেছি। এখন এখান থেকে একটা একটা করে নিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। আর এই নাস্তাগুলো কিন্তু খুবই সহজে তৈরি করা যায় আর দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয়। নাস্তাগুলো তৈরি করার জন্য এরকম আমি একটা তেল ছাঁকনি নিয়েছি, আর এর মধ্যে কিন্তু অবশ্যই একটু তেল মাখিয়ে নিতে হবে যাতে করে পরবর্তীতে এগুলো লেগে না যায় বা ডোটা লেগে না যায়।
তারপর এভাবে চেপে চেপে তৈরি করার পর আমি তেলে ভেজে নিচ্ছি। তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে এর মধ্যে এই নাস্তাগুলো দেওয়ার পর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে উল্টে পাল্টে এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে ফুলে উঠেছে। একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে যাতে করে ভেতর পর্যন্ত ভালো করে কুক হতে পারে। আর একইভাবে সবগুলো আমি ভেজে নিয়েছি। ভাজার পর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম এবং তুলতুলে হয়েছে। আর ছেঁড়ার পর দেখেন ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। আসলে নামি দামি রেস্টুরেন্ট থেকে আমরা যতই বার্গার পিৎজা কিনে খাই না কেন, এর থেকে স্বাদ কোনোটাই হয় না। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।